Guys, welcome back to my channel Sujoy Bithi Vlogs. তা আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একত্রিশ তারিখ, কালকে ডাক্তার দেখানোর কথা ছিল, তো কালকে ডাক্তার আসেনি। আজকে আবার আসতে বলেছে ডাক্তার। ডাক্তার এগারোটার সময় আসবে, আর এখন বাজে মোটামুটি সাড়ে দশটা বাজে, আর আমরা হসপিটালে চলে এসেছি। দেখি ডাক্তারে কি বলে, ডাক্তারে দেখি রিপোর্ট বলে। দুদিন পার হয়ে গেল ডেট ডেটের, হ্যাঁ উনত্রিশ তারিখই ডেট ছিল, আজকে একত্রিশ তারিখ, দুদিন পার হয়ে গেছে, আর এখনও আমরা হসপিটালে আছি। দেখো একটু পরে ডাক্তার আসবে, তারপরে দেখি কি বলে, তারপরে জানাচ্ছি। তো গাইজ দেখতে থাকো। গাইজ আমরা এইমাত্র মানে হসপিটাল থেকে বাড়ি চলে আসলাম।
এবার তো
তো ডাক্তার টাক্তার সব দেখানো হয়ে গেছে। তো ডাক্তারে ওকে দেখে বললো যে একটু যাই হোক একটু সমস্যা আছে, তার জন্য বললো যে সিজার করতে হবে। তো আমাদের কালকে নিয়ে যাবো, ফার্স্ট জানুয়ারিতে সিজার হবে রানাঘাটে, মানে কালকে সাতটার সময় যেতে হবে। আর ও খুব নার্ভাস, মানে খুব ভয় পাচ্ছে। তো ভয়ের কোনো কিছুই নাই বললাম, বেবি মানে ডেলিভারি হবে ও বুঝতেই পারবে না, তাও খুব ভয় পাচ্ছে। তো গাইজ আমরা কালকে ছটা সাতটার মধ্যে বেরিয়ে যাবো না?
হ্যাঁ, সাতটার মধ্যে ওখানে পৌঁছে যাবো।
তো কালকে ফাইনালি আমরা মানে তো গাইজ কালকে দেখা হচ্ছে, আর কালকে সবাই জানতে পারবে মানে যে আমাদের কি হয়েছে। বাই গাইজ, মানে দুদিনের ভিডিও একদিনেই করলাম। আজকে আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি ছটার দিকে। আমাদের দিদিভাইকে মানে নিয়ে আসলাম নার্সিংহোমে। ছটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, আর সাতটার মধ্যে ওর ভর্তি করে দিয়েছি। ওর ডাক্তার রিপোর্ট মানে সিজার করে নটার সময়। আর খুবই নার্ভাস, খুবই টেনশন হচ্ছে। ওই দেখ ওই ওই নার্সিংহোমে ভর্তি আছে, কী হবে ভগবান জানে। দেখো কান্না করছে, এত টেনশন কিসের, পাগল। গাইজ ফাইনালি বিথি সিজার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো ডাক্তারে বললো যে দুজনেই ভালো আছে, একটু পরে আমরা যাবো দেখতে, তো তোমরাও দেখতে পাবে যে কেমন আছে ওরা। তো চলো গাইজ, এই যে তোমার দিদিভাই আর এই যে বেবি, দুজনেই খুব ভালো আছে, সুস্থ আছে। বিথিও খুব খুশি, সবাই খুব খুশি।
আর বাচ্চাটাকে সবাই বলছে আমার বাবার মতন হয়েছে। গাইজ এখন বাজে পাঁচটা, মনে মানে সারাদিনই আছি, তো এখন আমরা বাড়ি চলে যাবো। আর নার্সিংহোমে কাউকেই থাকতে দেয় না, তো আমরা এখন বাড়ি চলে যাবো। তো দেখো তোমাদের দিদিভাই আর সবাই ভালোই আছে, দুজনই বাচ্চা মা সবাই ভালো আছে। তো গাইজ কালকে দেখাচ্ছে।